আসসালামু আলাইকুম। আজকে হোন্ডার এক্স ব্লেডের ভালো দিক এবং খারাপ দিক নিয়ে একটা ছোটোখাটো একটা রিভিউ দিচ্ছি। তো আমি হোন্ডা এক্স ব্লেড কিনেছি হচ্ছে জুলাই মাসের প্রথম দিকে এক্স ব্লেড কিনেছি, প্রায় 3 মাস হয়ে গেছে। তো এই 3 মাসে মোট চালানো হয়েছে 1140 কিলোমিটার। এই 1140 কিলোমিটার এর মধ্যে আমি কি কি ভালো দিক পেয়েছি, কি কি খারাপ পেয়েছি, সেই জিনিসগুলো হচ্ছে আজকে আমি তুলে ধরবো ছোটো আকারে। প্রথমে যদি ভালো দিক নিয়ে বলি, তাহলে বাইকের সবচেয়ে বড় সুবিধা আমার কাছে মনে হয় যেটা মাইলেজ। আমি যখন প্রথম ফুল ট্যাঙ্ক করি, ফুল ট্যাঙ্ক করে যখন দ্বিতীয়বার আবার আমি ফুল ট্যাঙ্ক করি, তখন মাইলেজ পেয়েছি 49 কিলোমিটার পার লিটার। এর পরের বার আবার ফুল ট্যাঙ্ক করে মাইলেজ পেয়েছি 51 কিলোমিটার পার লিটার, তারপরে 53 কিলোমিটার পার লিটার পেয়েছি। এবং সর্বশেষ 1140 কিলোমিটারে যখন আমি এটার ফুল ট্যাঙ্ক করলাম, তখন 61 কিলোমিটার মাইলেজ পেয়েছি। আর 61 কিলোমিটার মাইলেজ পাওয়ার কারণটা হচ্ছে যে আমি যখন বাইক রাইড করি তখন আমার আরপিএমটা অনেক কম থাকে, কারণ আমি গ্রামের রাস্তা চালাই। তো গ্রামের রাস্তা চালানোর কারণে হাই আরপিএম, হাই গিয়ারে অথবা হাই স্পিডে চালানো যায় না। যদি একটা বাইক 50 থেকে 60 কিলোমিটার গতিতে চালানো যায়, অর্থাৎ 5 গিয়ারে রেখে যদি 50 থেকে 60 গতিতে অথবা 4 থেকে 5 হাজার আরপিএমে চালানো যায়, তখন কিন্তু এটার মাইলেজটা বেটার দেয়। কিন্তু গ্রামের রাস্তা চালানোর কারণে কিন্তু সেরকমভাবে এটা চালানো যায় না, কখনো গিয়ার ডাউন করতে হতেছে, কখনো গিয়ার আপ করতে হতেছে, যার ফলে মাইলেজটা সর্বোচ্চ পাওয়া যায় না। আরেকটা জিনিস হচ্ছে এই বাইকটির পিছনের সিটটা খুব আরামদায়ক, ফলে যদি পিছনের যেই যাত্রী থাকবে সেই বসলে দীর্ঘ সময় থাকলেও সমস্যা হয় না। আর হচ্ছে মিটারটা খুব ভালোভাবে দেখা যায়, গিয়ার ইন্ডিকেটর শো করে, টাইম দেখা যায়, গিয়ার নিয়ে কোনো আমি মিটার নিয়ে কোনো সমস্যা মনে হচ্ছে না। আর হচ্ছে বাইক মোটামুটি স্মুথ স্টার্ট এবং চলাচলে তেমন কোনো কম্পন সৃষ্টি করে না। তবে যদি 80 বা 80 প্লাস যদি স্পিড থাকে, সেক্ষেত্রে হালকা ভাইব্রেশন আমি পেয়েছি হচ্ছে ওই ব্রেক লিভারটাতে আমি হালকা ভাইব্রেশন পেয়েছি, ব্রেক বলতে পায়ের ব্রেক লিভারে। এখন খারাপ দিকগুলো যদি নিয়ে বলতে হয়, তাহলে এই বাইকের সবচেয়ে বড় সমস্যা হলো যে গিয়ার ফেসে যায়। আসলে এমনভাবে গিয়ার ফেসে যায়, মানে ক্রিটিক্যাল মোমেন্টে আসলে গিয়ারটা ফেসে যায়। স্বাভাবিকভাবে চালালে গিয়ার ফেসে না। ধরেন একটা সামনে স্পিড ব্রেকার আছে, আবার জ্যামও আছে, ওই সময় আপনি গিয়ার ডাউন দিবেন, তখন দেখা যাচ্ছে এমনভাবে ফেসে গেল গিয়ারটা উপরে উঠতেছে না, আবার নিচেও নামতেছে না, একটা মাঝামাঝি অবস্থানে থেকে এটা ফেসে গেল। অর্থাৎ তখন আর বাধ্য হয়ে বাইকটা এক সাইড করে নিয়ে তারপরে এটা সমাধান করে তারপরে এটা আবার স্টার্ট করতে হয়। আর চাকা স্লিপ নিয়ে যদি বলি তাহলে ফ্রন্টের চাকাটা চিকন হওয়া সত্ত্বেও আমি এখন পর্যন্ত ফ্রন্টের চাকাটা কিন্তু স্লিপ পাইনি। কারণ হচ্ছে এটা যেহেতু এবিএস আছে, এবিএস থাকার ফলে ফ্রন্টের চাকাটা স্লিপ তেমনভাবে আমি পাই নাই। তবে পিছনের চাকাটা কিন্তু আমি বেশ কয়েকবারই স্লিপ করতে দেখেছি, যদিও আশঙ্কাজনক কিছু হয় নাই। আরেকটা সমস্যা এই বাইকের আমার কাছে মনে হইতেছে যে 1140 কিলোমিটার বাইকটা চলেছে, কিন্তু সামনের ব্রেক প্যাডটা খুব দ্রুত ক্ষয় হয়ে গেছে। অর্থাৎ আমার কাছে অনেক চিকন মনে হয়েছে সামনের ব্রেক প্যাডটা। 1100 কিলোমিটার চালানোর পরে হয়তো আর 1000 কিলোমিটার চালালে কিন্তু হয়তো সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করা লাগতে পারে। আরেকটা মেজর সমস্যা দেখা দিয়েছে যে টাঙ্কির ভিতরে জং দেখা দিয়েছে, অর্থাৎ জং টাঙ্কির মুখের দিকে তিনটা স্পট তৈরি হয়েছে। সেই স্পট কি জং কিনা বা জং ধরার শুরুর দিকটাই কি এটা শুরু হয়েছে কিনা সেটা বোঝা যাচ্ছে না। তবে টাঙ্কির মুখের দিকে তিনটা কালো দাগ তৈরি হয়েছে। সম্ভবত আরও কিছু দিন গেলে বোঝা যাবে যে এটাই কি জংয়ের প্রথম দিকটা কিনা। আর হেডলাইটের আলো হচ্ছে খুবই কম, গ্রামে চালানোর জন্য যথেষ্ট, কিন্তু হাইওয়ে রোডে চালানোর জন্য হেডলাইট যথেষ্ট না। এবং এই হেডলাইট দিয়ে রাতে হাইওয়ে রোডে চালানো উচিত হবেও না। অবশ্যই ফগ লাইটের একটা ব্যবস্থা করে নিতে হবে যদি হাইওয়ে রোডে রাতে চালাতে চান। এই তো। আর তাছাড়া হচ্ছে 11 কিলোমিটার আমি এই পর্যন্ত বাইকটা চালিয়েছি। এর মধ্যে আমি দুইবার ইঞ্জিন অয়েল চেঞ্জ করেছি। প্রথমবার 2200 কিলোমিটারে চেঞ্জ করেছি, আর পরের বার হচ্ছে 900 কিলোমিটারে চেঞ্জ করেছি। 900 কিলোমিটার চেঞ্জ করার মূল উদ্দেশ্য হচ্ছে বারবার গিয়ার ফেসে যাচ্ছিলো তো, যার কারণে 900 কিলোমিটারে আমি এটা চেঞ্জ করে পরে দেখলাম যে গিয়ার কমাটা ফাঁসাটা কিছু কমে গিয়েছে। আর বাইকটির দাম তো জানেনই 2,40,000 টাকা। আর বাম্পার আলাদাভাবে কিনতে হয়েছে 1000 টাকা দিয়ে। 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা হয়েছে 15,000 টাকা দিয়ে। মোটামুটি এই পর্যন্ত ছিল আজকের রিভিউ। আর সবাই ভালো থাকবেন।